সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্রে আমরা চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমরা পরবর্তী সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো আসুন আজকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নেব। তো প্রথমেই রয়েছে ভারতবর্ষে মুঘল ইতিহাসের উৎসসমূহের নাম লেখ। প্রথম হচ্ছে ঐতিহাসিক গ্রন্থসমূহ, আত্মজীবনী, সরকারি চিঠি, নথিপত্র, মুদ্রা, শিলালিপি, স্মৃতিস্তম্ভ ইত্যাদি। তারিকি শের শাহির গ্রন্থের রচয়িতাকে? এটি হচ্ছেন আব্বাস খান শেরওয়ানি। তাবাকাত ইস নাসিরি গ্রন্থের রচয়িতাকে? মিনহাজ ই নাসিরি। তুজক ই বাবর কি? সম্রাট বাবরের লেখা আত্মজীবনীমূলক গ্রন্থ। আইনি আকবরী গ্রন্থটির রচয়িতাকে? এটি হচ্ছেন আবুল ফজল। দি ইন্ডিয়ান মুসলমানস গ্রন্থটির লেখক হচ্ছেন উইলিয়াম উইলসন হান্টার। আবুল ফজল কে ছিলেন? আবুল ফজল ইবনে মুবারক, যিনি আবুল ফজল, আবুল ফদল এবং আবুল ফদল আল্লামি নামেও পরিচিত। তিনি ছিলেন মুঘল সম্রাট আকবরের গ্র্যান্ড উজিয়ার এবং আকবরের রাজত্বের আনুষ্ঠানিক ইতিহাস আকবরনামার লেখক। বাদশাহনামা গ্রন্থটির রচয়িতা হচ্ছেন আব্দুল হামিদ লাহোরি। রিয়াসুস সালাতিন গ্রন্থের রচয়িতাকে? এটি হচ্ছেন গুলাম হুসেন সালিম। হুমায়ুনের জীবনী গ্রন্থের নাম কি? হুমায়ুননামা। হুমায়ুননামা গ্রন্থের রচয়িতাকে? গুলবদন বেগম। গুলবদন বেগম কে ছিলেন? তিনি ছিলেন সম্রাট বাবরের কন্যা। মুঘল শব্দটি কোথা থেকে এসেছে? মঙ্গল শব্দ থেকে। মঙ্গলদের আদিনিবাস হচ্ছে মঙ্গোলিয়ায়। দৌলত খান লোদি কে ছিলেন? ইব্রাহিম লোদির চাচা এবং পাঞ্জাবের শাসনকর্তা ছিলেন। সর্বপ্রথম ভারতে মুঘল সাম্রাজ্যের সূত্রপাত করেন কে? তৈমুর লং। বাবর কে ছিলেন মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। সম্রাট বাবরের পূর্ণ নাম হচ্ছেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবর শব্দের অর্থ হচ্ছে বাঘ। বাবরের জন্ম কত সালে? 1483 সালে। ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর।
পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1526 সালে। পানিপথের প্রথম যুদ্ধে বাবরের প্রতিপক্ষ ছিলেন ইব্রাহিম লোদি। লোদি বংশের শেষ সুলতান কে ছিলেন? ইব্রাহিম লোদি। যুদ্ধক্ষেত্রে কামানের প্রচলন করেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। খানুয়ার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1527 সালে। হুমায়ুন কে ছিলেন? হুমায়ুন ছিলেন মুঘল সম্রাট ও বাবরের পুত্র। হুমায়ুনের পূর্ণ নাম হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন। হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। শেরশাহ কে ছিলেন? সুর বংশের প্রতিষ্ঠাতা। শেরশাহের বাল্যনাম কি ছিল? ফরিদ। কনৌজের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? এটি হচ্ছে 1540 সালে। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? শেরশাহ। শেরশাহকে কোথায় সমাধিস্থ করা হয়? শেরশাহকে প্রথম সমাধিস্থ করা হয় কালিঞ্জরে, পরবর্তীতে সাসারামে। সম্রাট আকবরের পুরো নাম কি? সম্রাট আকবরের পুরো নাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর। মহাম আনাগা কে ছিলেন? আকবরের ধাত্রীমাতা। মুঘল প্রশাসকের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সম্রাট আকবর। মনসবদারি কথাটির অর্থ হচ্ছে পদমর্যাদা। মনসবদারি প্রথা কে প্রচলন করেন? সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট জিজিয়া কর রচিত করেন? সম্রাট আকবর। দিন ই ইলাহি কি সম্রাট আকবরের প্রবর্তিত ধর্মমত? দিন ই ইলাহির প্রবক্তা হচ্ছেন সম্রাট আকবর। কতজন লোক দিন ই ইলাহি গ্রহণ করে? 18 জন। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1556 সালে। পানিপথের দ্বিতীয় যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? এটি হচ্ছে সম্রাট আকবরের সেনাপতি বয়াম খান এবং হিমুর মধ্যে। সম্রাট আকবর কত সালে বাংলা জয় করেন? 1576 সালে। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। সম্রাট জাহাঙ্গীর কত সালে জন্মগ্রহণ করেন? 1559 সালে। সম্রাট জাহাঙ্গীরের পূর্ণ নাম হচ্ছেন নুরুদ্দিন মোহাম্মদ জাহাঙ্গীর। দম্ভর উল আমল কি? দম্ভর উল আমল হল সম্রাট জাহাঙ্গীরের প্রণীত 12টি লিখিত আইন। ইউরোপীয়দের মধ্যে কারা প্রথম ভারতবর্ষে আসে? এটি হচ্ছে পর্তুগিজরা। নূরজাহানের প্রকৃত নাম কি? মেহেরুন্নেসা। মেহেরুন্নেসা শব্দের অর্থ কি? পৃথিবীর নূরজাহান শব্দের অর্থ কি? পৃথিবীর আলো। আর নূরজাহানের প্রকৃত নাম হচ্ছে মেহেরুন্নেসা। মঙ্গল পাণ্ডে কে ছিলেন? মঙ্গল পাণ্ডে সর্বপ্রথম সিপাহী বিদ্রোহের সূচনাকারী ছিলেন। স্থাপত্যের রাজকুমার বলা হয় কাকে? সম্রাট শাহজাহানকে। দেওয়ানি আজম নির্মাণ করেন কে? মুঘল সম্রাট শাহজাহান। আগ্রার দুর্গ নির্মাণ করেন সম্রাট শাহজাহান। তাজমহলের প্রধান স্থপতি হচ্ছেন উস্তাদ ঈসা।
উস্তাদ ঈশাকে বলা হয় আর তাজমহলের প্রধান স্থপতি। আগ্রার তাজমহলকে নির্মাণ করেন সম্রাট শাহজাহান। ময়ূর সিংহাসনকে নির্মাণ করেন সম্রাট শাহজাহান। আওরঙ্গজেবের পূর্ণ নাম কি? মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব। আলমগীর বাদশাহ গাজী কোন সাম্রাজ্যের উপাধি? সম্রাট আওরঙ্গজেবের উপাধি। কোন মুঘল সম্রাটকে জিন্দাপীর বলা হয়? সম্রাট আওরঙ্গজেবকে। ফতোয়ায়ে আলমগীরি কি? এটি হচ্ছে সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকাল সম্পর্কিত গ্রন্থ। মারাঠাদের শ্রেষ্ঠ নেতার নাম হচ্ছে শিবাজি। কত খ্রিস্টাব্দে পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়? 1761 সালে। শায়েস্তা খান কে ছিলেন? শাহজাহানের প্রধানমন্ত্রী আসফ খানের পুত্র। চট্টগ্রামের সাথে ইসলামাবাদ কে রাখেন? সুবেদার শায়েস্তা খান। সর্বপ্রথম মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ জাফর। ভারতবর্ষে আসার জলপথ প্রথম কে আবিষ্কার করেন? এখানে একটু সমস্যা রয়েছে, আপনারা একটু এটি একটু নেটে সার্চ করে দেখে নেবেন। এখানে সম্ভবত ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার করেন ভাস্কো ডাগামা। এখানে কিন্তু দ্বিতীয় প্রশ্নতে কিন্তু উত্তরটি দেওয়া রয়েছে। মুঘল আমলে, এখানে আমলে হবে প্রাদেশিক শাসনকর্তার পদবি কী ছিল? সুবাদান। সুবা শব্দের অর্থ হচ্ছে প্রদেশ। কলকাতা নগরীর গোড়াপত্তন করেন কে? জব চার্নক। কলকাতা নগরী প্রতিষ্ঠিত হয় কত সালে? 1690 সালে। ফোর্ট উইলিয়াম কলেজ কে প্রতিষ্ঠা করেন? Lord Wellesley. Dupleix কে ছিলেন? ডুপ্লে ছিলেন পান্ডিচেরির ফরাসি গভর্নর। নবাব সিরাজদৌল্লা কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব। লর্ড ক্লাইভ কে ছিলেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির গভর্নর ছিলেন। দ্বৈত শাসন ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Robert Clive. Kolkata মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছেন ওয়ারেন হেস্টিং। রেগুলেটিং অ্যাক্ট কত সালে প্রবর্তিত হয়? 1773 সালে। সতীদাহ প্রথা কি রদ করেন? এটি হচ্ছে লর্ড বেন্টিঙ্ক। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক ছিলেন লর্ড কর্নওয়ালিস। 1857 সালের ইতিহাসের বিখ্যাত কেন? এটি হচ্ছে সিপাহী বিদ্রোহের জন্য। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। মুঘল আমলে বাংলার রাজনৈতিক অবস্থা আলোচনা করো। গুলবদন বেগম সম্পর্কে যা জানো লেখো। তুজুকি বাবরি গ্রন্থ সম্পর্কে লেখো।
আবুল ফজলের পরিচয় দাও। বাবরের ভারত আক্রমণের প্রধান কারণগুলো লেখো। সম্রাট হুমায়ুনের চরিত্র মূল্যায়ন করো। মুঘল আফগান দ্বন্দ্ব সম্পর্কে সংক্ষেপে লেখো। কবুলিয়ত ও পাট্টা কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হুমায়ুন ও শের শাহের মধ্যে সংঘর্ষে হুমায়ুনের ব্যর্থতার কারণ কী ছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধের বর্ণনা দাও। আকবরের মনসবদারি প্রথার বৈশিষ্ট্যসমূহ লিখো। মুজাদ্দিদ আলফি সানির পরিচয় দাও। পানিপথের দ্বিতীয় যুদ্ধের গুরুত্ব আলোচনা করো। আকবরের দিন ই ইলাহি সম্পর্কে সংক্ষেপে লেখো। নূরজাহান কে ছিলেন? সম্রাট জাহাঙ্গীরের উপর নূরজাহান কতটা প্রভাব ছিল উল্লেখ করো। মমতাজের পরিচয় দাও। ময়ূর সিংহাসনের উপর একটি টিকা লেখো। মারাঠাদের বিরুদ্ধে আওরঙ্গজেবের ব্যর্থতার কারণ বিশ্লেষণ করো। মুঘল যুগে শিক্ষা ও সাহিত্যের পরিচয় দাও। মুঘল সঙ্গীত সম্পর্কে যা জানো লেখো। পলাশীর যুদ্ধে নবাবের ব্যর্থতার কারণসমূহ চিহ্নিত করো। সূর্যাস্ত আইন কি? লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের ত্রুটিগুলো বিচার করো এবং সিপাহী বিদ্রোহের কারণ কি? তো এখানে আমরা একটু বেশি প্রশ্ন দিয়েছি যাতে করে আপনারা পরীক্ষাতে 100%-এর মতো কমন পান। তো এখন আমরা দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন। মুঘল সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থার বর্ণনা দাও। ঐতিহাসিক হিসেবে আবুল ফজলের কৃতিত্ব মূল্যায়ন করো। সম্রাট বাবরের ভারত অভিযানের কারণসমূহ আলোচনা করো। এতে তার সাফল্যের কারণসমূহ বর্ণনা করো। হুমায়ুন এবং শেরশাহের সংঘর্ষের বিবরণ দাও। শেরশাহের সাফল্যের কারণ কি? সংস্কার হিসেবে শেরশাহের অবদানসমূহ মূল্যায়ন করো। শেরশাহের প্রশাসনিক সংস্কারসমূহ আলোচনা করো। এরপর যে প্রশ্নটি, সম্রাট আকবরের ধর্মনীতি সম্পর্কে একটি বিবরণ দাও। সম্রাট আকবরের রাজপুত নীতি আলোচনা করো। মুঘল সংস্কৃতির উৎকর্ষতার ক্ষেত্রে সম্রাট জাহাঙ্গীরের অবদান মূল্যায়ন করো। শিল্প স্থাপত্যের পৃষ্ঠপোষক হিসেবে সম্রাট শাহজাহানের কৃতিত্ব মূল্যায়ন করো। সম্রাট শাহজাহানের পুত্রদের মধ্যে সংগঠিত উত্তরাধিকার দ্বন্দ্বের কারণ ও ফলাফল নির্ণয় করো। তৃতীয় পানিপথের যুদ্ধের পটভূমি বর্ণনা করো। মুঘল সাম্রাজ্যের পতনের কারণসমূহ আলোচনা করো। মুঘল সংস্কৃতির উৎকর্ষতার ক্ষেত্রে সম্রাট জাহাঙ্গীরের অবদান মূল্যায়ন করো। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিক্ষানীতি আলোচনা করো। পলাশীর যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। নীল বিদ্রোহের পটভূমি ব্যাখ্যা করো। বাংলার ইতিহাসে এর গুরুত্ব আলোচনা করো। দ্বৈত শাসন ব্যবস্থা বাংলার প্রজাদের উপর কী পরিণাম নিয়ে এসেছিল ব্যাখ্যা করো। চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ও কুফল লেখো এবং 1857 সালে সিপাহী বিদ্রোহের কারণ কি, ইহা কেন ব্যর্থ হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস সংস্কৃতি চতুর্থ পত্রের আজকের সাজেশনে এই ভিডিওটি। পরবর্তী সাজেশনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।